সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Arafat vlog bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের হাই স্পিডি প্রো, যেটার কাজ হচ্ছে জাস্ট 5 মিনিটে 5 মিনিটে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে দেবে এবং স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। তো স্কিনে চামড়ায় কালো দাগ বসবে না এরকম প্রোডাক্ট কিন্তু আপনারা সকলেই খুঁজতেছিলেন। তো এরকম একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা জাস্ট 5 মিনিট আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে দেবে। এটা হচ্ছে 150 গ্রাম হয়ে থাকে। আবার এটা ভাববেন না যে এটা পুরো বক্সের ভিতরে 150 গ্রামই থাকে, টোটাল থাকে আপনাদের 300 গ্রাম। 300 গ্রাম র মেটেরিয়ালস থাকে আর কি এটার ভিতরে। আচ্ছা, এটার মেড ইন হচ্ছে কোরিয়ান এই যে high speed pro 7 natural black colour high speed pro, ঠিক আছে। এর বাইরে দেখেন এটা কিন্তু সমপরিমাণ দিয়ে মিক্স করে ব্যবহার করতে হবে, শ্যাম্পুর মতোই মূলত। এটা ক্রিম, আবার এটা শ্যাম্পু ভাববেন না, এটা কিন্তু মূলত ক্রিম, ঠিক আছে। আমি আপনাদের খুলে দেখাই এটার বক্সের ভিতরে কি আছে, না দেখালে হয়তো বুঝবেন না। এই যে দেখেন এরকম একটা টুথপেস্টের মতো থাকবে টিউব, আর এরকম একটা বোতল থাকবে। এই যে এখানে যদি আপনি লক্ষ্য করেন, আমি এটা দিয়ে শুরু করি। এখানে যদি দেখেন যে হাই স্পিডি প্রো, এই যে এটা নেট দেখেন, এখানে 150 গ্রাম থাকবে। মূলত এই বক্সের ভিতরে এটা একটা আলাদা থাকবে আর এটাও আলাদা থাকবে। এখানেও কিন্তু 150 গ্রাম, দেখেন 30 গ্রাম, 50, 60, সরি 70, 90, 110, 130, 150, টোটাল থাকবে হচ্ছে আপনাদের 300 গ্রাম। 300 গ্রাম প্রোডাক্টের মূল্য কত টাকা? 1450 টাকা। এটা হাই স্পিডি প্রো। কেন এটার দাম একটু বেশি হয়ে থাকে ডেক্সি কোম্পানির তুলনায়? কারণ এটা কিন্তু সম্পূর্ণ স্কিনে লাগে না। আপনি 1 ঘন্টা রাখেন, আধা ঘন্টা রাখেন, ব্যবহার করবেন, ডাইরেক্ট হাত দিয়ে ব্যবহার করবেন, স্কিনের চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না, ঠিক আছে। এবং এটা সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট যেহেতু হালাল একটা প্রোডাক্ট। আর এটার কালার যেটা হবে হচ্ছে আপনাদের ন্যাচারাল ব্ল্যাক হবে, ডার্ক ব্রাউন হবে, ঠিক আছে। তো এই ধরনের বা লাইট ব্রাউন হবে, তো এই ধরনের কালারগুলো আপনাদের হবে। যারা এটা নিতে চান, এটার দাম আমি তো বলেই দিলাম। এর বাইরে ডেলিভারি চার্জ কত টাকা? ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, দাম মাত্র 1450 টাকা। এর বাইরে যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে কিন্তু আমরা সারা বাংলাদেশে অর্ডার নিচ্ছি। অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে আপনাদের সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।